ও মেয়ের বিয়ে দিচ্ছেন কিস্তির টাকা নিয়ে? কত টাকা?
তিন লাখ।
তিন লক্ষ টাকা। মেয়ের বিয়ে দিতে তিন লাখ টাকা লাগে?
দুই মেয়ে, দুই মেয়ে
হ্যাঁ, দুই মেয়েকে একসাথে বিয়ে দিচ্ছেন? একসাথে?
একসাথে যৌতুক।
যৌতুক দিচ্ছেন নাকি? ও যৌতুক দিতে হয়েছে, কিস্তিতে টাকা উঠায় যৌতুক দিতে হয়েছে একজন রিক্সা চালক বাবার।
হ্যাঁ হ্যাঁ,
যৌতুকটা নিছে কে তাদের?
কত দিন দেখি না বাবা তোমাকে আমি, কোথায় হারালে বলো না, আসবে কবে তুমি? কত দিন দেখি না।
কি ওনার কোনো সমস্যা কবির?
দেখে তো মনে হয়
হ্যাঁ আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আঙ্কেল কি অসুস্থ নাকি? হ্যাঁ বুঝি না,
অসুস্থ নয় আবার,
অসুস্থ? হ্যাঁ
অসুস্থের মতো নেই বাবা।
অসুস্থের মতোই না, আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, দেখতেছি যে আপনি দাঁড়ায় থাকতে পারতেছেন না, এখন ঘুমিয়ে পড়ে যাচ্ছেন নাকি অসুস্থ বুঝতেছিলাম না। কি সমস্যা জানতে পারি আঙ্কেল? কি মানে কি জ্বর নাকি শরীরে?
না, সে জ্বর নেই, ঘুম একটু কম হচ্ছে তো
তাহলে ঘুমের সমস্যা, রাতে ঘুমান নাই?
ঘুমেছি,
তাহলে ঘুমের সমস্যা কিভাবে?
কম হচ্ছে, ষাট মিনিট বেশি আছে ঘুমেছি।
হুম বুঝি নাই।
হ্যাঁ, ইনকাম কম। হ্যাঁ, কৃষি লোক আমরা, আমি তো কৃষি চালান লাগে সময় মতন।
কিস্তি চালাতে হয়, কিস্তি টাকা নিছেন কেন?
হ্যাঁ, টাকা নিছি আমি তো পার করছি, টাকা তো করছি, বিয়ে শাদি পার করছি,
হ্যাঁ কি করছেন? বিয়ে শাদী, কার বিয়ে বিয়ে দিছেন?
মেয়ে মেয়ে বিয়ে
ও মেয়ের বিয়ে দিছেন কিস্তির টাকা নিয়ে? কত টাকা?
টাকা নিয়েছিলাম তিন লাখ।
তিন লক্ষ টাকা। মেয়ের বিয়ে দিতে তিন লাখ তিন লাখ টাকা লাগে?
দুই মেয়ে, দুই মেয়ে
হ্যাঁ দুই মেয়েকে একসাথে বিয়ে দিছেন? একসাথে?
একসাথে মেয়ে
যৌতুক দিছেন নাকি?
যৌতুক।
ও যৌতুক দিতে হয়েছে, কিস্তিতে টাকা উঠায় যৌতুক দিতে হয়েছে একজন রিক্সা চালক বাবার।
হ্যাঁ হ্যাঁ,
যৌতুকটা নিছে কে? তাদের কলিজা কাঁপে নাই?
নিয়েছি। আর থাকলে হবে কি, ছেলেপেলে ঠিক মতো পাওয়া যায় না, যে ছেলেপেলে ভালো পাওয়া যায় না।
হ্যাঁ বুঝি নাই কথা।
আর ভালো দিবে গেলে তো টাকার দরকার,
এই জন্য যৌতুক দিয়ে যৌতুকের ছেলে ভালো হয়?
ভালো না হলে তো একই একটা ছেলে পাচ্ছি দিছি।
আরে আল্লাহ, গ্রামের বাড়ি কোথায়?
আমার গাইবান্ধা।
গাইবান্ধা। ও আচ্ছা, ওদিকে মনে হয় যৌতুকের হারটা একটু বেশি না? আমি যতটুকু জানি গাইবান্ধা, রংপুর এসব দিকে মনে হয় যৌতুকের হারটা বেশি গ্রাম অঞ্চলের।
হ্যাঁ
তো ছেলে জানে, ছেলের বাবা জানে যে আপনি রিক্সা চালান?
হ্যাঁ, সে বাবা জানে।
কি না জানা না, ওরা সাইডে কাজ বাস করে জানা, সাইডে কাজ বাস করে এটা জানা,
জানে না? ও হ্যাঁ, ও জানে যে ঢাকার সাইডে মাইডে কাজ করেন এই টাইপের কিছু।
ওটাই জানা গেল।
আরে আল্লাহ, একজন রিক্সা চালায় উনি তিন লক্ষ টাকা, এটা কি সম্ভব কবির? তিন লক্ষ টাকা যৌতুক, মানে কিস্তিতে টাকা নিচ্ছে, দুই মেয়েকে বিয়ে দিচ্ছে যৌতুক দিয়ে, অথচ ওনার মেয়ের জামাই ওনারা কেউ জানা না যে রিক্সা চালায়। যৌতুক ছাড়া টাকা বিয়ে হতোই না।
হলেও হয় সেটা এখন ধরো হয়তো সময় মতন ভাগে পড়বে না, হয়তো ছেলে হাতে লেখাপড়া কম হবে, মেয়ে বিয়ে পাস I pass,
ছেলে পড়া, ছেলে শিক্ষিত, আপনার মেয়ে বিয়ে পাস, তো মেয়েকে পড়াশোনা করাইছেন, বিয়ে পাস করাইছেন, তারপরে যৌতুক দিয়ে বিয়ে দিতে হইছে, তাহলে পড়ায় লাভ হলো কি আমাকে বুঝান তো?
মেয়ে বিয়ে পাস লাভ তো হলো লাগে এখন তো আমাদের নদী ভাঙা লাগাবে, ওই হয়তো আমি আসবে না কেউ, আমি তো এই যেতে পারবো না।
এখন যৌতুক নিয়ে যে বিয়ে দিচ্ছেন না, এখন ধরেন রাগ করবেন না প্লিজ, যে আপনার জামাই আপনার মেয়েকে নিয়ে সংসার করলো না, তখন কি করবেন?
না না সংসার করবো
না এমন হয় না, স্বাভাবিক তো, কি গ্যারান্টি দিতে পারি আমরা?
এটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, ভাগ্যের ভাগ্যের ব্যাপার না। তা আপনি যৌতুক যে দিছেন, এটা কিন্তু একটা লোভ কাজ করাই দিচ্ছেন, মনের মধ্যে একটা লোভ চলে আসছে, তখন যদি আরও যৌতুকের জন্য চাপ দেয় তখন কি করবেন?
আর কি চাপ দিবে
চাপ দেয় না এরকম আছে না অনেকে?
না, আর কি চাপ দিবে না, চাপ কি চাপ দিবে
আর চাপ দিবে না? অনেকে আছে না যে বউকে যৌতুকে চাপ দেয়, অহরহ হচ্ছে এরকম, হয় না এরকম?
হয়, হ্যাঁ চাপ দেয়, চাপ দেওয়ার আগে তো আগে হয়ে গেছি আমি
মানে পুরো টাকায় কি আপনি কিস্তিতে নিছেন?
ফেরত ফেরত দিয়ে দিয়েছি।
কত দিতে জামাই?
কষ্ট আমার হোক, কষ্ট আমার হোক, কিন্তু তাদের তো কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, ও কষ্ট হবে আপনার হোক, তাদের কোনো যেন সমস্যা না হয়। আয় রে আল্লাহ, একে বলে বাবা।
কী করবো, আমি তো কষ্ট তো মেয়েদের কষ্ট করা যাবে না,
হ্যাঁ,
মেয়েদের কষ্ট তো করা চলবে না। তাদের দিয়েছি, লেখাপড়া করাইছি, বিয়ে শাদী করে দিয়েছি, বাড়ি ঘর দেখি
ছোট থেকে মানুষ করছেন, পড়াশোনা করাইছেন, লেখাপড়া করছেন, হ্যাঁ পড়াশোনা করাইছেন, কষ্ট হলে আপনার হোক, তারপর আবার যৌতুক দিয়ে বিয়ে দিতে হয়েছে, তাহলে পড়াশোনা করার লাভটা হলো কি?
লাভ তো নেই, কি চাকরি খুঁজতেছি, চাকরি হয়নি, চাকরি হবে তো টাকা দরকার, তো চাকরি হবে তো টাকা দরকার, সব টাকা দরকার।
চাকরি হয় নাই। তা এখন আপনার যদি কিছু হয়ে যায়, তা আপনি তার তিন লাখ টাকা আপনি শোধ করতে পারবেন না, তখন কি করবেন?
না আমি তো আরো পরে আঠাইছি তো, পরে আঠাইছি আমি,
হ্যাঁ, আঠাইছেন বলতে বুঝি নাই।
পরে আসছি কিছু সতেরো হতে
ও অনেকটা শোধ করে ফেলছেন, আল্লাহ বাঁচাইছে, যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভাই বড় চাপ আছে
আরে আল্লাহ,
আল্লাহ চাপ।
ছেলে আছে আপনার?
হুম ছেলে দুই ছেলে
ছেলে আছে? দুই ছেলে। তো দুই ছেলেকে যখন বিয়ে দিবেন তখনও কি আপনি যৌতুক নেবেন?
না, যদি ছাড়িয়েছি আমি যদি নেই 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 নেই
হ্যাঁ, যৌতুক আপনি নেবেন না? ও ছেলের বিয়ে হয়েছে? ও ছেলের বিয়ে হয়েছে, আপনি যৌতুক নেন নাই।
না
দুই ছেলেকে বিয়ে দিছেন, যৌতুক নেন না এক টাকাও, অথচ আপনি দুই মেয়েকে বিয়ে দিছেন, পরের ঘরে যৌতুক দিয়ে বিয়ে দিতে হয়েছে।
লাগছে লাগছে
অদ্ভুত একটা নিয়ম না?
নিয়ম ওই জায়গাতে একটু আমি নেইনি, আমার আমিও নেই নাই, আমার ছেলেকে নিতে দেয়নি।
আপনার নেন নাই, আপনার ছেলেকেও নিতে দেন নাই। তো যার কাছে মেয়ে বিয়ে দিচ্ছেন তারাও কি আপনার মতো হয় নাই?
হ্যাঁ
হলে ভালো হতো না? আপনি যেমন আপনি যৌতুক নেন নাই, আপনার ছেলেকেও নিতে দেন নাই, যার কাছে মেয়ে বিয়ে দিচ্ছেন তারাও যদি আপনার মতো হতো যে না যৌতুক নিতে চাই না, তাহলে কেমন হতো?
বুঝে না মামা, সবাই সবাই তো বুঝবে না জিনিসটা,
হ্যাঁ, সবাই জিনিসটা বুঝবে না। রে আল্লাহ রে আল্লাহ, এই
সবাই তো বুঝবে, সবাই বুঝবে তো না। কেউ কেউ টাকা নেয়, কেউ কেউ টাকা নেয় না। আমি টাকা নেইনি, আমি কি দরকার থেকে অত এদিকে আমি কী করবো? হ্যাঁ হ্যাঁ, আমার দুটা নিয়ে তাই ভালো হবে।
হ্যাঁ, ও টাকা দিয়ে আমি কি করবো, কয়দিন চলবো? আপনি এত ভালো একটা মানুষ যে আপনি যৌতুক নেন নাই, আপনার দুই ছেলেকে যৌতুক নিতে দেন নাই, অথচ আপনার ভাগ্যে উল্টোটা ঘটলো যে আপনার যৌতুক দিতে হলো। দুই মেয়েকে পড়াশোনা করায় বিয়ে পাশ করানোর পরে দুই মেয়ের জন্য যৌতুক দিতে হয়েছে। হ্যাঁ, যৌতুক ছাড়া আপনি বিয়ে দিতে পারেন নাই। জিনিসটা একটা মানে কষ্টদায়ক না কথা? হ্যাঁ, যে
কষ্ট তো হচ্ছে, এই নদী ভাঙার পরে কষ্ট, নদী ভাঙা না ভাঙতো এই কষ্ট আসতো না।
ও আপনার নদী ভাঙা মানুষ, ও সে আল্লাহ,
হ্যাঁ, এই জন্য সমস্যা নেই। নদী ভাঙা এলে তো আবার ওই কথা যেতে পারবো না আমি, কিন্তু আমি চেষ্টা করবো ভালো দিকেই দেওয়ার চেষ্টা করছি আমি। টাকা দেয় যাক যাক, যদি আমার মেয়েদের সুখী থাকে আমার।
মেয়ে যেন সুখে থাকে, আপনার যাই হোক টাকা যাই যাক, মেয়ে যেন সুখে থাকে। যাক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনার মেয়ে যেন সুস্থ থাকে, মেয়ে যেন সুখে থাকে, মেয়ের যেন কোনো ঝামেলা না যায়। আর আপনার মতো বাবার মানে আমি তাকে অবাক হয়ে যাচ্ছি আপনার দিকে যে মানে কিভাবে আমি আপনাকে বলবো যে বাবা এটাকেই বলে, হ্যাঁ, যে হাজারো যুদ্ধ, হ্যাঁ, বটগাছের ছায়া বাবা।
বাড়ি ছেড়েছি তিন বছর প্রায়, বাড়ি ছেড়েছি প্রায় আমি প্রায় তিন বছর বাড়ি ছেড়েছি।
হ্যাঁ,
আমার দুই দুইবার গেছিলাম, দুইবার গেছিলাম বাড়িতে।
ও তিন মাসের মধ্যে জাস্ট দুইবার গেছেন গ্রামের বাড়িতে, কারণ কি?
না, আমার বাড়ি আমার বাড়ি গেছি, আমার সমস্যা, আমার বাড়ি যাওয়া যাওয়া না, অন্য সমস্যা সমস্যা মনে করেন যেমন আমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর এই তিন লক্ষ টাকায় রিক্সা চালায় শোধ করছেন?
করছি আমি তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা করছি আমি।
পাঁচ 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 লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা কি করছেন?
ও আগে দিয়ে কিছু আনন্দ ছিল আর কিছু
ও আগেও কিছু টাকা দিছেন, এতটা যৌতুক দিতে হয়েছে? আরে আল্লাহ রে আল্লাহ, এটা কোনো বিয়ে হলো?
না, বিয়ে ওই একটা বিয়ে দিছি, আর কিছু আনন্দ ছিল তো, সেটা মানুষ বসা লাগে নাই।
আমাদের আমাদের সমাজটা কোথায় দেখেন যে একজন রিক্সা চালক বাবা উনি দিনের মধ্যে ঘুমাচ্ছে। মানে আপনার রাতে রিক্সা চালাচ্ছেন না?
যখন
রাতে চালাইছেন রিক্সা?
আগে আমি এখন তো আগে আটটা তো চালাছিলাম, এখন দশটা পর বন্ধ করে দিই আমি। দশটা চালাই গাড়ি বন্ধ করে দিই আমি, গাড়ি চালাই না।
মানে অসুস্থ শরীর নিয়ে আপনার গাড়ি চালাতে হয়, যেমন আজকে তো আপনি অসুস্থ, আজকেও রিক্সা নিয়ে বের হয়েছেন।
বাইরে হয়েছি তো ওই আমি বেশি একটা গাড়ি ছটার সময় বাইরে হই। বাইরে হলে ঘুমটাতে সমস্যা হচ্ছে না, ঘুমটা আসলে এই ঘুমটা একটু কম হয়ে গেছে আমার।
ঘুমটা কম হয়ে গেছে রাতে, রাতে রিক্সা চালাইছেন?
আজ এসে দশটা মতো চালাতে আমি, দশটা পর্যন্ত চালাতে পারি।
ওরে আল্লাহ, মানে আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়াইছে দেখেন। একজন রিক্সা চালক বাবা, সেও যৌতুক দিয়ে তার দুই মেয়েকে বিয়ে দিচ্ছে। হ্যাঁ, এমন হতো যে না আপনার মেয়ে অসুন্দর বা আপনার মেয়ে বাক প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী, তাহলে এক কথা যে না কিচ্ছু না, আলহামদুলিল্লাহ সব দিকে সুস্থ, পড়াশোনা করাইছেন, তারপরেও মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দিতে হয়েছে।
না না না,
একজন রিক্সা চালক বাবা রিক্সা চালায়া যৌতুকের টাকা শোধ করতে হয়েছে। আল্লাহ রে আল্লাহ, মানে কি মানে কপাল খারাপ তার, মানে কপাল খারাপ বলবো না ভাগ্য খারাপ বলবো, আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ। তো আজকে কত টাকা ইনকাম করছেন বাবা?
ইনকাম করছি প্রায় তিনশো টাকা মতন, তিনশো টাকা মতো খরচ করি।
হ্যাঁ, তিনশো টাকা। তো আপনার যৌতুকের টাকা শোধ করবেন কত টাকা প্রতিদিন নাকি মাসে, মানে কিস্তির টাকা?
কিছুটা আমি তো ইয়ে দিই মাসে তোমার দশ হাজার টাকা দেওয়া আগে, দশ বিশ হাজার টাকা
মাসে বিশ হাজার টাকা কিস্তির টাকা।
পয়সা পয়সা আগে তিনটে কিস্তি আছে দিলে সব তিনটা কিস্তি তিনটা তিরিশ হাজার টাকা শোধ হয়ে যাবে।
আরে আল্লাহ রে আল্লাহ, তিনটা কিস্তি তিরিশ হাজার টাকা আপনি একাই টানেন?
হ্যাঁ নিয়ে আর কোথায়
আরে এটা কিভাবে সম্ভব? হ্যাঁ,
ছেলে তো দিল, ছেলে তো ধাক্কা নিবে না, না ওরা ধাক্কা নিবে না,
ছেলেরা দেয় না, ওরাই ধাক্কা নিবে না, দুই ছেলে এক ছেলে আপনার এই ধাক্কা নিবে না, মানে যৌতুকের আপনি যে কিস্তিতে টাকা উঠাইছেন,
আর আমি অত নিবে না, না জানি এটা দেবো আমি জানি আমার মেয়ে কষ্ট করবে কেন, তোরা টাকা দেবো না, আমি তো চা ঠিক করবো বলে। আমার মেয়ে বিয়ে দিছি, যে কথা হয়েছে ওদের কথা আমি যে কোনো প্রকারের আমি তাদের ঋণ শোধ করার ব্যবস্থা করবো। আমি বাইরে থেকে আল্লাহ ঋণ শোধ হয়ে যায়। আচ্ছা,
তা আপনার ছেলেরা এক টাকাও বহন করে নাই?
বহন করছে আগে, বহন করলে হবে কি এখন
মানে বিয়ে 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 সম্পর্কিত যে এইগুলা ঝামেলার মধ্যে পড়ছেন আপনার, এটার মধ্যে একটা বহন করে নাই, এটার মধ্যে করে নাই।
এইটা এটার মধ্যে করেনি, আগে মধ্যে
ওইটা তো আলাদা হিসাব, ওটা তখন ফ্যামিলিতে একসাথে ছিল তখন আলাদা হিসাব। বাট এই যে বিয়ে যে পাঁচ লক্ষ টাকা তিন লক্ষ টাকা পরে যে আপনি কিস্তিতে উঠাইছেন আবার, এই টাকা এক টাকাও দেয় নাই।
ওরা দেয়
তিনটা কিস্তি তিরিশ হাজার টাকা প্রতি মাসে, একটা রিক্সা চালক বাবা, এটা কি সম্ভব?
কী করবেন আপনি বুঝতে না। তাও ঢাকাতে আসি যে আমি চলতেছি, আমি ঢাকা না চলে পেলাম, ঢাকা না হলে চলতে পারতাম না।
হ্যাঁ,
ঢাকা এসে আমি বিয়ে পাচ্ছি দেশে তো পেলাম না, দেশে তো কামি কম দুশো টাকা তিনশো টাকা পাঁচশো যাবে আমার চলে।
আরে আল্লাহ, মানে আমাদের সমাজে যৌতুক প্রথাটা এখনো বন্ধ হয় নাই। হ্যাঁ, সমাজে কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ আছে, সবার কাছে সবাইকে বলবো না, কিছু সংখ্যক মানুষ আছে তারা যে কিভাবে এই যে যারা যৌতুকটা নিছে তাদের কি ঘরে মেয়ে হবে না? আল্লাহ তাআলা তাদের ঘরে অবশ্যই মেয়ে দিবে। তারাও যদি এই ঝামেলার মধ্যে পড়ে তখন তারাই বুঝতে পারবে যে না, আমরা একটা বাবাকে কতটা কষ্ট দিছি। হ্যাঁ, যখন এই যে আপনার মেয়ের জামাই, সেও তো বাবা হবে না, তার ঘরে যদি মেয়ে হয় সেও যদি একই ঝামেলায় পড়ে তখন বুঝতে পারবে আপনার কষ্টটা।
হুম,
হ্যাঁ, বুঝতে পারবে না?
হ্যাঁ, এই অটোমেটিক বুঝবে না, বুঝবে না।
হ্যাঁ বুঝবে। তো আপনার মুখে কিছু বলতে হবে না, আল্লাহ তাআলা দেখায় দিবে।
আমি কেন
আপনার যে কি কষ্ট হচ্ছে, মাসে তিরিশ হাজার টাকা কিস্তির টাকা খান বা না খান, এটা পরিশোধ করতেই হবে, এটা দিতেই হবে, এটা কোনো মাপ নাই।
দিতে হবে না।
আপনি মরেন বাঁচেন যাই করেন, এটা আমি যতটুকু জানি। তার ঘরে যদি আল্লাহ তাআলা পাঁচটা মেয়ে দেয়, পাঁচটা জান্নাত পাইছে, ভালো কথা, কিন্তু ও যে বোকামি করছে, ও যে কাজটা করছে, সেই কাজটা যদি পুনরায় আপনার মেয়ের জামার কপালের মতো হয়, আপনার মেয়ের জামার কপালে জোটে এই কাজটা তার ভাগ্যে হয়, তখন বুঝতে পারবে আপনার কষ্টটা। তারপর আমরা বুঝি না, আমরা মানুষ খুবই খারাপ।
আম্মাও দেখিয়ে দেওয়া হয়েছে না, তাতে অশান্তি না আসে,
অশান্তি যেন না আসে এই জন্য অশান্তি টাকা দিয়ে মানে থামায় রাখতে হবে।
অশান্তি যেন না আসে।
এটা কোনো সংসার যে অশান্তির টাকা দিয়ে থামায় রাখতে হবে। মানে আমি,
কথাটা আমি বলছি, সে কথা তো আমার কথা আমি ঠিক আছি, আমাদের ভাগ্য কপাল।
আপনি কান্না করতেছেন কেন বাবা?
হ্যাঁ
কান্না করতেছেন কেন? আপনার কষ্ট তো অনেকটা দূর হয়ে গেছে, কান্না করার কিছু নাই তো বাবা, কান্না করবেন না প্লিজ। দুই মেয়েকে বিয়ে দিচ্ছেন না, আমি জানি খুবই কষ্ট হচ্ছে, কষ্ট হওয়ারই কথা। একজন রিক্সা চালক বাবা যে তিনটা কিস্তি প্রতি মাসে তিরিশ হাজার টাকা, আপনার যদি কিছু হয়ে যায় তখন কি হবে? আপনি কান্না করবেন না, একদম ভেঙে পড়বেন না, একদম ভেঙে পড়বেন না আপনি। মানে উনি মাথা নিচু করে কান্না করে দিতেছে, মানে উনি লজ্জা তাকাতেও পারতেছে না, ওনার মানে ঠোঁট ফুপিয়ে কান্না করতে চেষ্টা করতেছে যে ওনার এমন একটা অবস্থা। আসলে একটাবার চিন্তা করি যে কোন দুনিয়ায় আমরা আছি, কোথায় আমরা বসবাস করি। একজন রিক্সা চালক, তারও নাকি দুই মেয়েকে বিয়ে দিতে তিন লক্ষ টাকা লাগছে যৌতুক, পাঁচ লক্ষ টাকা লাগছে টোটাল। বাবা শোনেন, এখন অনেকটা ই হয়েছে না, সহজ হয়েছে না, আল্লাহ তাআলা অনেকটা সহজ করে দিছে না? হ্যাঁ, আপনি জাস্ট আল্লাহ তাআলা কাছে চাইবেন, আল্লাহ তাআলা সহজ করে দিবে। হ্যাঁ, আর আপনার মেয়ের জামাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আমি খারাপ বলবো না, ওরা যা করতেছে আপনার মেয়ের জামাইয়ের উদ্দেশ্যে বলতেছি, তার বাবা মার উদ্দেশ্যে বলতেছি, তারা কিন্তু পুনরায় এটা আবার ব্যাক পাবে। হ্যাঁ, সেম ঘটনায় ঘটবে, তখন বুঝতে পারবে আপনার কষ্টটা, যে একজন বাবা হিসাবে কতটা কষ্ট করতেছি। আপনি আজকে যেভাবে ঘুমাচ্ছেন, হ্যাঁ, তা আপনি তো আজকে রিক্সা চালাতে পারবেন না।
যাই বাড়াতে চলে
হ্যাঁ,
বাড়াতে
বুঝি নাই কথা, চালাতে পারবেন আজকে?
হ্যাঁ তাও যাওয়া নাই,
চালাতে পারবেন না, তাহলে বেরোচ্ছেন কেন বলেন তো? আপনার তো ঘুম প্রয়োজন আপনার।
ঘুমও তো দরকার আছে, টাকারও দরকার আছে। আমার
উনি রিক্সা চালায়, হ্যাঁ, দুই মেয়েকে বিয়ে দিছে পাঁচ লক্ষ টাকা খরচ করে যৌতুকের জন্য। কোন দুনিয়া আছি আমরা? একজন রিক্সা চালক বাবা তার কাছ থেকে যৌতুক আদায় করে নিছে। এবার বুঝেন কি কষ্টের একটা বিষয়, মানে এটা ভাবলেই না শরীরের মানে হ্যাঁ প্রচুর খারাপ লাগতেছে শুনে। দুই মেয়েকে বিয়ে দিছে, যৌতুক ছাড়া বিয়ে দিতে পারে না, অথচ দুই মেয়ে শিক্ষিত। কোন দুনিয়ায় আমরা বসবাস করি?
হ্যাঁ, এখন মেয়ে যেহেতু ওনার, ওনার কথা হলো মেয়ে আমার কিডনি বিক্রি করি প্রয়োজনে, কিন্তু আমার মেয়ে সুখে থাকলেই হয়েছে, মেয়ের সুখ দিয়ে কথা। মেয়ের বাবারা এটাই চায়, কিন্তু তারা একটুও বুঝতো না যে একটা অসহায় ফ্যামিলির কাছ থেকে কীভাবে যৌতুক আদায় করি আমি। পাঁচ লক্ষ টাকা মুখের কথা, উনি নাকি প্রতি মাসে তিরিশ হাজার টাকা ওনার কিস্তি দিতে হয়। একটা বিশাল একটা চাপ, একটা রিক্সা চালকের মাথায় যদি পাঁচ লক্ষ টাকা ঋণ থাকে, বুঝেন আপনি, তাও এটা আজারা ঋণ, শুধু শুধু না এটা। ওনার ক্ষেত্রে উনি ঠিক আছে, ওনার মেয়ে সুখে রাখার জন্য উনি সব কিছু করতে পারে দুনিয়ায়, কিন্তু কষ্টটা তো ওনার যাবে। তো এটাই বললাম যে আল্লাহ তাআলা কিচ্ছু বলবেন না, শুধু ধৈর্য ধরে থাকবেন। এই জিনিসটাই ফিডব্যাক পাবে তারা, পুনরায় একদম সেম পুনরায় পাবে, তখন বুঝতে পারবে। আর আমরা মানুষ তো তা তা আমরা বুঝতে পারি না, আল্লাহর শুকরিয়া আমরা আদায় করতে পারি না, হ্যাঁ আমরা বুঝতে পারি না। উনি দেখি রাস্তার মধ্যে ঘুমাচ্ছে, দাঁড়ায়, আমি অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, দেখি উনি ঘুমে পড়ে যাচ্ছে। আপনি যাবেন কোথায়? আপনি তো আসলে রিক্সা চালাতে পারবেন না। দেখি আপনি চালাতে পারেন নাকি, আমাকে মোড় পর্যন্ত নিয়ে যান। কবির বাইকটা নিয়ে আসো, পারবেন? উঠবো? ওকে ওকে, বিসমিল্লাহ। আসি ভাইজান, হ্যাঁ আসসালামু আলাইকুম। ওনার গায়ে ছেঁড়া শার্ট দেখেন, অথচ পাঁচ লক্ষ টাকা উনি শোধ করে দিতেছে ছেঁড়া শার্ট গায়ে দিয়ে। একজন বাবা, বাবা বলে এটাকেই। আপনি এমনিতে থাকেন কোথায় বাবা? থাকেন কোথায়? হ্যাঁ বুঝি নাই।
মাঝে মাঝে মধ্যে
আচ্ছা আচ্ছা, যারা যৌতুক নিয়ে বিয়ে করার ইচ্ছা থাকে, হ্যাঁ তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখন আমাদের বাংলাদেশে অহরহ এই জিনিসটা হচ্ছে যে যৌতুক ছাড়া তারা বিয়ে করতে চায় না। আমি বলি যে পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা আপনি যৌতুক নিলেন, কিন্তু সারা জীবন কি তাতে চলতে পারবেন? সারা জীবন কি পার হবে আপনার পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে? শুধু শুধু কষ্ট দিতেছেন একজন অসহায় বাবাকে। আপনি বিয়ে করছেন, সংসার করছেন, অবশ্যই আপনারও ইচ্ছা আছে, প্ল্যানিং আছে যে না আমার ঘরে বাচ্চা হবে, আমার ছেলে হবে, মেয়ে হবে, তাদের নিয়ে আমার সংসার, তাদের নিয়ে আমার পরিবার। হ্যাঁ, আপনি যখন বাবা হবেন, এই কাজটাই পুনরায় কিন্তু আপনার জীবনে ঘটবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাআলা এই কাজটা আপনার জীবনে ঘটাবে। তখন আপনি বুঝবেন যে আপনি বাবা হয়ে তখন আপনি বুঝতে পারবেন এই বাবার কষ্ট। তো এটাই বলতে চাই যে যৌতুক নিয়ে কখনো সুখের সংসার হয় না। বাবা অনেক কষ্ট দিছে আপনাকে, আপনি এক কর্নারে রাখেন, হ্যাঁ এক কর্নারে রাখেন। ভাড়া কত দেবো বলেন?
না লাগবে না।
কি আপনি ভাড়া না যদি না দেই, না লাগবে না, আপনি ভাড়া যদি না দেই তাহলে আপনি কিস্তির টাকা শোধ করবেন কিভাবে?
আল্লাহ আল্লাহ চালাবে, আল্লাহ চালিয়ে চালাবে, চালাবে, আল্লাহ চালাবে।
হ্যাঁ আল্লাহ চালাবে। আরে আল্লাহ রে আল্লাহ, বাবা আপনার মতো বাবা দেখে আমি বড় অবাক হয়ে গেছি। স্যালুট আপনাকে যে মেয়ে মেয়েদের সুখের জন্য আপনি কতটা ত্যাগ স্বীকার করছেন।
আছে না
পায়ে রিক্সা চালানো, আপনি তো অটো চালান না, পায়ে রিক্সা চালানো যে কি কষ্টকর।
না, আমি তো বড় গাড়ি চালানোর বয়স প্রায় তিন যুগ চার যুগ হয়ে গেছে, তিন যুগ হয়ে গেছে আমার গাড়ি চালানো।
রিক্সা চালান, তিন যুগ হয়ে গেছে রিক্সা, পায়ে রিক্সা চালান। ইসরে আল্লাহ, সারাটা জীবন কষ্ট করে গেছেন, সারাটা জীবন।
কষ্ট করে গেছি।
কখনো ভাবছিলেন ছোটবেলায় যখন আপনার শৈশবে ছিলেন, কৈশোরে ছিলেন,
না, আমার তো বাপ মা তো গায়ে বাঁধতে যেতে দেয়নি, আমার যাওয়ার দেয়নি, আমার আমার আব্বা মা তো যেতে দেয়নি।
হ্যাঁ যেতে দেয় নাই। আপনি বড় হওয়ার পর আপনার সারাটা জীবন মনে হয় না যে আপনার বিশ বছর পার হয়েছে, তার তখন থেকে মনে শুরু করে দিয়েছেন রিক্সা চালানো। হ্যাঁ রাইট, বিশ বছরের মধ্যে রিক্সা চালানো শুরু করে দিয়েছেন। এখন আপনার বয়স হয়েছে মোটামুটি ভালো। তো এই যে সারাটা জীবন কষ্ট করে গেলেন, একটা অবাক করা বিষয় না? খারাপ লাগে না ভাবলেই যে জীবনে সুখ পেলাম কোথায়?
সুখ নাই, শেষের দিয়ে এসে সুখ আমার সমস্যা বেশি, শেষের দিয়ে সুখটা আমার সমস্যা হয়েছে।
হ্যাঁ
ছেলেবেলাও ঠিক মতন চলতে পারতেছে না, আর আমি দিয়ে ফেলাইছি।
ইসরে আল্লাহ,
এখন কথা হলে কি তাদের ঋণটা কীভাবে মুক্ত হবে, সরকারের সব দিতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ, কষ্ট মষ্ট হোক দেওয়া লাগবে।
তা তো অবশ্যই। একটা মানুষ বিশ বছর বয়স থেকে যদি রিক্সা চালানো শুরু করে শেষ বয়স পর্যন্ত তার জীবনের সুখ বলতে কি কিছু পেলো? কিছুই পেলো না। অথচ আমরা আপনাদের তুলনায় আল্লাহ তাআলা আমাদের খুবই ভালো রাখছে, তারপর আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি না, আমরা বোঝার চেষ্টা করি না যে আল্লাহ তাআলা আমাদের যথেষ্ট ভালো রাখছে। আপনার দিকে আপনি চিন্তা করেন যে আপনি একদম যৌবন থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত রিক্সায় চালাচ্ছেন, কত কষ্ট করতেছেন, সুখ জীবনে পেলেন না। সুখ জিনিসটা কি কখনো মনে হয় তার ধারে কাছে যেতে পারেন নাই, চিন্তাও করেন না যে সুখ জিনিসটা কি।
চিন্তা করছি, করলে হবে কি?
ভাড়া কত বাবা বলেন, আমি দিয়ে দিই।
না
কেন
না, হুম, ভালো লাগবে না।
ভাড়া লাগবে না? কেন ভাড়া লাগবে না কেন?
এই
একটু সে ভাড়া লাগবে না?
না,
বাবা রাখেন, আমি বলতেছি ধরেন এটা, ধরেন এটা ভাড়া হিসেবে দিলাম। আমি জানি যে আপনি যেই প্রকৃতির মানুষ, আল্লাহ তাআলা আপনাকে বাঁচা রাখুক। আপনার যদি আমি এভাবে টাকা দিতাম, আমি আপনি সম্ভবত নিতেন না, আমি যতটুকু জানি। আমি যদি এমনিতে তখন টাকা দিতাম আপনি নিতেন না, যেই কারণে আপনি পরিশ্রম করে নিছেন এটা। হ্যাঁ, এটা কিন্তু আপনি শুধু শুধু দিই নাই, আপনি আমাকে বহন করছেন না আপনার ভাড়া বাবদ। এখন ভাড়া বাবদ আমি আপনার আমার খুশি মতো আমি যা ইচ্ছা আপনাকে দিতে পারি, সেটা আপনি কিন্তু না করতে পারবেন না, না করতে পারবেন। আর এমনিতে যদি আমি আপনাকে দিতাম আপনি কিন্তু না করতে পারতেন, সেটা আপনার রাইট আছে। বাট এখন কিন্তু আপনার কোনো রাইট নাই, কারণ কি আপনি আমাকে বহন করছেন, এটা আমি ভাড়া বাবদ কত দিব না দিব সেটা আমার ব্যক্তিগত বিষয়, আপনি কোনো না করতে পারবেন না। এখন আপনি ধরা খেয়ে গেছেন, কারণ কি আমাকে আপনি বহন করছেন। তো এটা ভাড়া হিসাবে রাখেন, এটাও রাখেন, এটাও রাখেন। হয়েছে আপনার ভাড়া? হ্যাঁ
ভাড়া আমার মাফ করে দিস, আমি দেন আইন সরকার তো বিশ টাকা ভাড়া হবে না,
বিশ টাকা ভাড়া হবে না,
সেটা আমি পনেরোশো টাকা ভাড়াটা আমার আমি কেমন নেই
পনেরোশো টাকা ভাড়া কোনো যাত্রী দিছে ভাবে বিশ টাকার জায়গায়? হ্যাঁ, এটা আমার টাকা না, এটা আপনার টাকা বাবা। আল্লাহ তাআলা এই টাকাটা আপনার জন্য রেখে দিছিল, যদিও আমানত হিসেবে আমার কাছে ছিল। এটা যদি আপনি বলেন যে না এটা আমি আপনাকে দিছি আমার টাকা না, এটা ভুল। এই টাকাটাই মূলত আপনার, জাস্ট আমার কাছে আমানত হিসাবে ছিল, আপনার কাছে যেন পৌঁছে দেই সেটাই আমি করছি। আল্লাহ তাআলা চাইছিল এই টাকাটা আপনার কাছে আমি পৌঁছে দেই, আর নয় এত মানুষ রেখে আপনাকে কেন আমি দিলাম? বিশ টাকার জায়গায় পনেরোশো টাকা আমি কেন দিলাম আপনাকে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কথা বলি। আমি তিনটি বছর বাড়ি এসেছি, ঋণ টিন আমি করছিলাম, জনগণের উপরে সমস্যা একটু ছিল, কেস টেস সব শেষ শেষ।
হ্যাঁ
তারপরে মেয়ে বিয়ে দিছি, ওরা প্রায় চাপে নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে আমি যাবো এই পয়সা তো আমার কাছে নাই, বাড়িতে যে আমি যাবো ঘুরিয়ে আসবো ওই টাকাটা আমার কাছে নাই।
না না,
এখন যদি যাবার ধরি সামনে দিয়ে দশ হাজার কিস্তি আসি যায়, সেটাই দিয়ে না বাড়িতে যাবো।
ও মানে আপনি বাড়িতে যে যাবেন ওই অবস্থা আপনার নাই, কিস্তির টাকাই দিবেন না আপনি বাড়িতেই যাবেন।
হ্যাঁ মানে না
কি একটা চাপের মধ্যে আপনি, তিনটা বছর ধরে আপনি চাপের মধ্যে আছেন, তিন বছরের তিন বছর এই চাপে আছেন আপনি।
এখন এই চাপে আছি আমি, মানে কোনো রকম চালাতেছি যাতে আমার ওই যে সমস্যা আমার না
ইসরিয়া, এই বাবা আপনি কান্না করেন না বাবা, পাগল, আপনি কান্না করেন না, আপনার বাবার বয়সী না? হ্যাঁ, পুরুষ মানুষ কখনো কান্না করে না। হ্যাঁ, কান্না করে?
না
পুরুষ মানুষ সব প্রতিকূল অবস্থা নিজেকে মানিয়ে নিতে পারে, ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ তাআলা পুরুষ মানুষকে বানাইছে শক্ত করে। হ্যাঁ,
বানাচ্ছি।
তাহলে এই টাকাটা আপনার বাবা, এটা আমার না, এটা আপনার, আমার জাস্ট পৌঁছানোর দায়িত্ব ছিল, আপনাকে পৌঁছায় দিচ্ছি আমি, এটা আমার কর্তব্য ছিল। এটা যদি আপনি ভাবেন যেটা আমি আপনাকে দিচ্ছি আমার টাকা, অনেক বড় কিছু করে ফেলছি বা অনেক কিছু করে ফেলছি আপনার জন্য, এটা একদম ভুল। এই টাকাটাই মূলত আপনার টাকা, আমি জাস্ট আপনাকে পৌঁছে দিলাম, এটাই মনে রাখবেন। হ্যাঁ, আসি বাবা, আজকে তাহলে আপনি একটু রেস্টে থাকেন, আপনার একটু ঘুম প্রয়োজন। রাস্তার মধ্যে হুটহাট করে যদি কিছু হয় তখন কি করবেন? দেখার মধ্যে কেউ নাই তো? হুম, আছে? নাই। তাহলে বাবা চলে যান আপনি বাসায়। ওকে, আসসালামু আলাইকুম।
স্বপ্নগুলো বুকে নিয়ে।